Hello friends, welcome back to my wish channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে দেখো আমি একটা হোম রেমেডি শেয়ার করতে চলেছি। তো আজকে হলো বুধবার, আর আমি এই ভিডিওটা মানে কালকে করেছিলাম, তো কালকে শেয়ার করা হয়নি, তো আমি ভাবছি আজকেই শেয়ার করে দিব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের কাছে কি ভিডিও নিয়ে চলে এসেছি, একটি নতুন রেমেডি। তো রেমেডিও বলতে পারো বা এটা আমি ইউজ করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে হেনা নিয়েছি আর কিছু তার সাথে মেশাবো বলে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, তো সেগুলো দেখো। আর এই যে সামনে কাচের বাটিটা দেখছো, এটার মধ্যে আমি এটাকে মিক্সড করব, তো তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছিলাম। তো আমার তো মানে শীতকালে তো প্রচণ্ড পরিমাণে চুল পড়া, তো সেই জন্য এটা ইউজ করব বলে মানে তাই জন্য এটা আমি ইউজ করলাম আর কি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফার্স্টে দেখো ময়ূরী হেনা নিয়েছি আমি। তো এটাকে আমাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হতো, 40-45 মিনিট ভিজিয়ে রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে অত সময় ছিল না, বা সময় বলতে কি আমি ভুলেই গেছিলাম, তো তার জন্য আমি সঙ্গে সঙ্গে ইউজ করছি। তো তার জন্য লিকার চা নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা লিকার চা, তার সাথে দিয়ে দেবো লেবুর রস। আর তারপর লেবুর রসটা এই কারণে দিচ্ছি কারণ আমি এর মধ্যে ডিম মেশাবো, তো ডিমের গন্ধটাকে ইয়ে করবে বলে লেবু রসটা দিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম দেখো অ্যালোভেরা, এটা আমার বাড়িতেই আছে, তো সেখান থেকে আমি অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি। তো তারপর অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, আর লাস্টে যে কোনো একটা অয়েল দেবো। তো আমার কাছে নারকোল তেল ছিল না, তো সেই জন্য আমি অলিভ অয়েলটা ইউজ করছি। নারকোল তেলও দেওয়া যেতে পারে, সেটা কোনো ব্যাপার না, তো যে কোনো একটা তেল ইউজ করলেই হয়। তো আমি এখানে দেখো তো আমি অলিভ অয়েলটা মিশিয়ে নিচ্ছি। অলিভ অয়েলটা মেশানোর পর 3 চামচ মতো দিলাম, তো যেটুকু আমার পরিমাণ লাগবে সেটুকুই দিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তারপরে অ্যাট লাস্ট মানে আমি ডিমটা দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। আর লেবু তো তোমরা জানোই ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। আর লেবুটা দিয়েছি এই কারণেই, কারণ ডিমের যে গন্ধটা থাকে সেই গন্ধটাকে দূর করবে। তো যাদের লেবু স্যুট করবে না তারা এটাকে স্কিপ করতে পারো, বা অ্যালোভেরা যাদের স্যুট করবে না সেটাও তোমরা স্কিপ করতে পারো, তোমরা তোমাদের সমস্যা বুঝে দেবে। তো আমার এগুলো সব কিছুই স্যুট করে। তো দেখো আমি এখানে একা দেবো না, কিন্তু তোমরা দেখতে পাবে, দেখো আর একজনকেও আমি দিয়ে দেবো। তো দেবে না দেবে না বলছিল, তো আমি জোর করলাম, তো তাই জন্য দিতে বসলো। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে মিক্সড করতে হবে, কারণ সব মানে দলা পেকে পেকে গেছিলো। তো দেখো তোমরা কি সুন্দরভাবে এটা মিক্সড হয়ে গেছে।
আর এই শীতকালে যে প্রচণ্ড পরিমাণে চুল ওঠে, সেই জন্য তোমার এটা খুব কাজে দেয়। আর আমি প্রত্যেক মাসে এটা ইউজ করি। এর আগে তো তোমার আমি বার্গান্ডিটা ইউজ করেছিলাম, তো তার জন্য তারপরে দেখলাম চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে, তো এবার আমি ব্ল্যাকটা ইউজ করলাম। তো আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মিক্সড করে নিয়েছি। এবার এটা আমি ইউজ করব, তোমরা দেখো। তো সবার ফার্স্টে আমি কাকে দিচ্ছি তোমরা দেখতেই পাবে। তো এখানে আমার বোন আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, দেখো মানে এত বিরক্ত হচ্ছে, ও বলছে দেবো না, আমি দেবো না। আমি বললাম না তুমি দাও, দেখো চুলটা ভালো হবে। তো দেওয়ার পর সত্যিই আমার নাম করলো, বললো না তুমি ভালোই দিয়ে দিয়েছো আমাকে, আমার চুলটা খুব সিল্কি হয়ে গেছে। আর এখানে পাশে সবাই ছিল, আমিও তাদের মানে মা বাবা ছিল, মা বাবার সাথে গল্প করছিলাম, বকবক করছিলাম আর মানে এটা দিচ্ছিলাম। তো ওর তো চুল ছোটো, ওর অল্প একটুই মানে লেগেছে, বেশি লাগেনি। তো পুরো মুখে টুকে কালি হয়ে গেছে, দেখো আমার হাতগুলোও কালো কালো হয়ে গেছে। তা আমি নিজে নিজেই দেবো ভাবলাম, ওকে দেওয়া হয়ে গেল, তারপর নিজে নিজেই দেবো ভাবলাম। তো এই যে ছেলেকে পড়াতে এসেছিলো মৌয়ের পড়ানো হয়ে গেল, দিয়ে বলছে দিদি আসো তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তোমাকে নিজে নিজে দিতে হবে না। তা আমি নিজেই দিচ্ছিলাম, দিয়ে ও বললো আমি দিয়ে দিই, ওর পড়ানো হয়ে গেছিলো। দিয়ে তারপর আমি ভাবলাম তাহলে দিয়ে দিচ্ছে, তাহলে ভালোই হলো, দিয়ে দেখ। দেখো আমার চুলটা কীরকম পরিমাণে ড্রাই হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আমি ওকে বলে দিচ্ছিলাম মৌ এইভাবে দিয়ে দিবি, ওইভাবে দিয়ে দিবি, তো ও আমাকে দিয়ে দিল। প্রত্যেক মাসে যদি কেউ এই হেনাটা ইউজ করতে পারে খুবই উপকার। তো তোমাদের তো কন্ডিশনারের প্রয়োজনই পড়বে না। প্রত্যেক দিন মানে যারা শ্যাম্পু করার পর প্রত্যেকবার কন্ডিশনার ইউজ করো, সেরকমভাবে কন্ডিশনারের প্রয়োজন পড়বে না, কারণ চুলটা প্রচণ্ড সফট আর সিল্কি হয়ে যায় এটা তোমরা যদি বারবার ইউজ করো। আর চুলের প্রচুর পুষ্টিও পায় এগুলোতে। আর অনেকে হেনা ভুলভাল জিনিসের সাথে মানে ইউজ করে বলে অনেকের মানে ভালো রেজাল্ট পায় না, তো সেজন্য আমি আরও এটা দেখিয়ে দিলাম, মানে আমি কিভাবে আর কি ইউজ করি সেটাই তোমাদের সামনে আমি দেখালাম। তো আমার তো আরামই লাগছিলো, আমি বসে বসে ভালোই ওর কাছ থেকে দিয়ে নিচ্ছিলাম, আমার খুব মজাই লাগছিলো। আসলে নিজে দেওয়া আর অন্য কেউ দিয়ে দেওয়া তার মধ্যে অনেক পার্থক্য থাকে। তো আমি দেখো বকবক করছি ওদের সঙ্গে।
এই যে আমার দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার অর্ধেক চুল শুকিয়েও গেল, অনেকক্ষণ রেখেছিলাম, প্রায় 1.5 ঘন্টা মতো। নিচের চুলগুলো প্রায় পুরো শুকিয়েই গেছে। তো দেখো স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার চুলগুলো একটু কালো কালো লাগছে। আর মানে এত সফট আর সিল্কি হয়েছিল না, আর যে ডিম ইউজ করেছি তো ডিমের কোনো গন্ধই ছিল না। তারপর নর্মাল শ্যাম্পু দিয়ে আমি চুলটা ধুয়ে নিয়েছি, কোনো কন্ডিশনার কিন্তু ইউজ করি না। আর এখন কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করা যাবে না, তোমরা পরে করতে পারো, কিন্তু এখন করা যাবে না। হেনাটা করার পর নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। যারা মানে ডিমের গন্ধ সহ্য করতে পারো তারা এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেও পারো। তো আমি চুলগুলো দেখছিলাম, মানে খুবই ভালো লাগছিলো, সফট সিল্কি একদম কালো কালো। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। Tata, bye bye.